যদি শাকিব খানের সাথে আমি কাজ করি তাহলে এখন বলবো মঙ্গল গ্রহে যাওয়ার মতো ফিলিংস হবে, কারণ চাঁদে যাওয়া এত সোজা না, মঙ্গল গ্রহে যাওয়াও এত সোজা না। শাকিব খান এখন আকাশের তারা, সুপারস্টার, মেগাস্টার, অনেক বড় শিল্পী। তো সাকিব তো সাকিব, ধরাছোঁয়ার বাইরে। তো তার সাথে অভিনয় করতে পারা কিংবা তার সাথে স্ক্রিন শেয়ার করা, এটা তো চাঁদে যাওয়ার মতোই, যেটা সম্ভব না, যে কাজটা আমি করতে সম্ভব হব না, যদি সেটা সম্ভব হয় সেটার ফিলিংসটা কি মঙ্গল গ্রহে যাওয়ার মতো না?
অবশ্যই।
আর কিন্তু কোনো ব্যাপার নেই। আসলে শিল্পীর কখনো মরণ হয় না। তো শিল্পীরা সবসময় চায় সে কেমন আছে, কিভাবে আছে, সেটা এক্সপোজ করতে চায়। তো আমিও আমার অডিয়েন্সকে জানাতে চাই কিংবা বোঝাতে চাই আমি পলি ভালো আছি, আপনাদের ভালোবাসার পর আমার এগুলি শেয়ার করতে খুবই ভালো লাগে। আমি দৈনন্দিন কি কাজ করি, কোথায় যাচ্ছি, আমার মনে হয় এটা আমার ভালো লাগার থেকে।
শেষ প্রশ্ন আসছে বা কি পরিকল্পনা চলছে?
আমি এই মুহূর্তে আমার যে বিজনেস ওটা দেখছি, সেই সাথে আমি 3-4টে শ্যুট করেছি। আর চলচ্চিত্রের যে বিষয়টা ইতিমধ্যে আমি বলে ফেলেছি, আসলে ওভাবে আমার কাছে গল্প আসে নাই, ভালো অ্যারেঞ্জমেন্টের গল্প, যদি ওরকম গল্প আসতো অবশ্যই আমি কাজ করি।
ছিল আগে, সেটা কি এখন সেইভাবে আছে, নেমেছে নাকি?
এখনো ওভাবে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে মুভির বাজারটা এখনো ওইভাবে চাঙ্গা হয়নি। তো আমার মনে হয় যে আসলে চাঙ্গা হবে, দেখবেন যে কোনো আকস্মিক ভাবে হঠাৎ করে সাডেনলি কিন্তু একটা পরিবর্তন আমাদের চলচ্চিত্রের জন্য আসতে পারে, আমি আশা রাখতে পারি।
এখন বর্তমান সময় এখনো কি প্রেমের প্রস্তাব পান?
আপনি বলেন।
প্রেমের প্রস্তাব তো পাই, কিন্তু ছোটরা তো বললাম না, ছোটরা দেয়, মামুন টাইপের ছেলেরা দেয়, বলছি।
দেয় সেটা আমার না, বুঝছেন?
এখন এই বিষয়ে আমি কি বলতে পারি? শিল্পী মানেই তো ঘুরবে, কারণ শিল্পীরা যখন চলচ্চিত্রে কাজ করে তখন কাজের সাথে তারা বাংলাদেশের আনাচে কানাচে এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে বেড়ায় কাজের তাগিদে। তো শিল্পীর যখন কাজ শেষ হয়ে যায় সেই মনের বাসনাটা কিন্তু শিল্পীদের থেকে যায়। সেক্ষেত্রে কি করে, তখন নিজের উদ্যোগে তারা সেই মনের বাসনাটা পূরণ করে। আমি তার ব্যতিক্রম কিভাবে হব?
আপনার একটা কাটছে বলে সকাল শুরু হয় কিভাবে? সেলফি টাইপের।
সকালে ইবাদত দিয়ে শুরু হয়, সকালে কোরআন শুনি, একটু এক্সারসাইজ করি, 30 মিনিট হাঁটি এবং নিজ হাতে আমার যত ইফতার আছে আমি নিজ হাতে করি। এবং যেহেতু আমি একজন শিল্পী, তাছাড়া আমি শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য, সেই সাথে আমি অনেকগুলি ক্লাব মেম্বার। সো দেখা গেছে যে 30টা রোজার মধ্যে আমার 10টা 12টা ইনভিটেশনও থাকে। তো সব কিছু মিলিয়ে আবার ঈদের একটা মার্কেটিং আছে, তারপরে বাচ্চারা আছে, তাদের শপিং আছে, সব কিছু মনে হয় যে ঈদের এই রোজার মাসটা আমার দম ফোরানোর সময়।
আপা আপনার
কারণ হচ্ছে আমি 4-5 বছর ধরে রোজা রাখছি, এটা জামাই আমাকে প্রেশার দেয়, যদি রোজা না রাখি ও বকা দেয়, রাখতেই হবে।
মানে রোজা রাখতেই হবে।
আর আমারও 4-5 বছর ধরে রোজা রাখতে রাখতে এখন এমন হয় যে রোজার মাসে যদি রোজা না রাখি সেটা মনে হয় যে আমি আসলে এটা উচিত না, মুসলমান একজন নারী হিসাবে এটা আসলে উচিত।
ছোটবেলার যে হঠাৎ খেয়ে ফেলার যে ভুলটা, যেটা জিজ্ঞাসা করলাম একটু আগে, এটা কি বড়বেলায় হয় কিনা?
আর বড়বেলা হয়েছে। আচ্ছা, লাস্ট তৃতীয় রোজার দিন যেটা আমার হয়েছে, ইফতারির জাস্ট কিছুক্ষণ আগে আমি একটা টুকরা বুট না খেয়ে আমি চিবিয়েছি, এর মধ্যে আমার ফিল হয়েছে না আমি তো রোজা, সঙ্গে সঙ্গে আমি ওটা ফেলে দিয়েছি এবং আমি মুখে পানি দিয়ে কুলকুচি করে পানিটাও ফেলে দিয়েছি। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ মাফ করে দাও, এটা বলেছি।